হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন ধরে ভাবছি ব্লগ দেওয়া হয় না, তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই যে সকাল সকাল উঠে আমি রুটি বানাচ্ছি। সকালে তাড়াহুড়া করে আমাকে রুটি বানিয়ে তারপরে ছেলেকে খাওয়াইয়ে তারপরে স্কুলে নিয়ে যেতে হয়। তারপরে এসে আবার নাস্তা খেয়ে ওর বাবাকে খাওয়াতে হয়, বাচ্চাকে খাওয়াতে হয়, তারপর ঘরের কাজ টাজ করতে হয়, তারপর ছেলেকে স্কুল থেকে আনতে হয়, আবার স্কুল থেকে আনার পর ওদেরকে গোসল করানো, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাকি যে টুকটাক কাজগুলো থাকে, নিজের গোসল করা, নামাজ পড়া, সব কিছু করে খেয়ে তারপর ওদেরকে খাওয়াইয়ে তারপর ঘুম পাড়াতে হয়। তারপর আবার দুপুরের দিকে আমার ছেলে বড়টা আরবি পড়তে যায়, ওকে ওখানে পাঠাতে হয়।
খাবে খাবে পড়ে গেছে তুমি মাথাটা ফুটে গেছে গো। উফ উফ,
তো সেটা স্কুল থেকে আসার পরে একটু রেস্ট করেই যায়।
মাথাটা ফুটে গেছে গো, এখানে ব্যথা পাইছি, ওখানে ব্যথা পাইছি, ওখানে।
তো বিকালেও একটু ঘুমাতে পারে, যেহেতু দুপুরে যায়, তারপরে বিকালে একটু ঘুমায়। তারপর সন্ধ্যার পরে ওর আবার আরেকটা টিউশন থাকে, ওইটা পড়তে যায়। তো সেজন্য আবার প্রিপারেশন নিতে হয়, ওর খাবার রেডি করতে হয়। তারপরে এই তো আমি একটু ঘুমাচ্ছিলাম, ঠিক তখনই ওরা দুইজন দুষ্টামি করছে। আর এদিকে আমি ভয়েস দিচ্ছি, এদিকে আমার ছোটোটা এসে আমার গায়ে শিশি করে দিয়েছে। তো আমি নামাজ পড়বো তখনই করে কি আমার গায়ের উপরে এসে শিশি করে দেয়, হয়তো বিছানায় করে দেয়, নয়তো এমন কোথাও করে যেখানে আমার নামাজ পড়ার সময় প্রিপারেশন নিতে কষ্ট হয়। যাই হোক, এখন আমি এসে নামাজ পড়ে ফেলছি, কিন্তু তারপর আমার আরও তো তাহাজ্জুদ নামাজ থাকে, ফজর নামাজ থাকে, তো আমার গায়ে শিশু করে দেয়, সেজন্য দেখা যায় আমাকে কাপড় চেঞ্জ করতে হয়, সব কিছু পবিত্র করতে হয়। তারপরে কিন্তু কতবার পাল্টানো যায় বলেন, এই অবস্থা করে। তো যাই হোক, ওরা ওরা দুজন কি দুষ্টুমি করছে এটা তো দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আমার বেসিনটা অনেক নোংরা হয়েছিল, ভাবলাম বেসিনটাকে আপনারা কে কীভাবে পরিষ্কার করেন আমাকে অবশ্যই জানাবেন। তো আমি তো এখানে হারপিক দিই, হারপিক দিয়ে কিছুক্ষণ রাখি, কিছুক্ষণ রাখার পরে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করি। তো কে কীভাবে পরিষ্কার করেন আমাকে জানাবেন। এবং চেষ্টা করি প্রত্যেক দিন পরিষ্কার করতে, ছোট বাচ্চাদের ঘর যেহেতু অনেক নোংরা হয়, আর আমার ঘর তো অনেক নোংরা হয়, দেখা যায় বাচ্চারা বিছানায় শিশি করে, বালিশে শিশি করে, এগুলো প্রত্যেক দিন ধুয়ে দিতে হয়। তারপর ছাদে বালিশগুলো রোদে দিই। আর বিশেষ করে আমার ছেলে যে ছোটোটা, সেটা অনেক দুষ্টু, ও ইচ্ছে করেও শিশু করে। ও দেখা যায় ওয়াশরুমে যেয়ে শিশু করতে পারে, কিন্তু ও করে না। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর আমি এদিকে ওই দিন একটু পার্কে গিয়েছিলাম, তো এটা একটু ভিডিও নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বসেই ছিলাম, ওর বাবা জায়ানের বাবা জায়ানকে নিয়ে ভূত দেখতে গিয়েছিল, যে ভূতের ফিল্মগুলো দেখায় ওগুলো দেখতে গিয়েছিল, কিছু রাইডারে চড়তে গিয়েছিল। তো এদিকে আমি ছোট বাচ্চাটাকে নিয়ে বসেছিলাম, তো ভাবলাম কি করি, বসে বসে একটু ভিডিও করা যাক। তারপর আমরা ট্রেনে চড়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর লাস্ট ভিডিওটা দেখতে থাকুন।